এখন প্রথমে শিরোনাম আসো। শিরোনামটা খুব পরিষ্কারভাবে লিখতে হবে এবং আকর্ষণীয়ভাবে লিখতে হবে। এমন যেন তেনভাবে কাটাকাটি করে তুমি তোমার রচনার শিরোনামটা কখনোই লিখবা না, এটাতে তোমার নাম্বার অবশ্যই অবশ্যই কাটবে, ঠিক আছে? স্যাররা মিলে কাটাকাটির জন্য নাম্বার খুব বেশি কাটে। তুমি কাটাকাটির ক্ষেত্রে ঘ্যাচ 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 এরকম করে লিখলা যে আমি লিখতে গিয়ে দেখলা যে এখানে কোনো ভুল হয়েছে, এইরকম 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 করে পুরো খাতাটা কালো বানাই দিলে এই জায়গাটা। এমন করিও না ভাইয়া, ভুল হয়েছে এক টানে কাটবা, ঠিক আছে? দ্বিতীয়ত, সূচনা যখন শুরু করবা তুমি, তখন সবসময় চেষ্টা করবা খুব সুন্দরভাবে অল্প কথার মধ্যে আমি সূচনাটা লিখব, মেইন থিমটা যেন আমার ওখানে উঠে আসে। দ্বিতীয়ত যে কাজটা তুমি করবা ভাইয়া, অবশ্যই কবিতা, যে কোনো মহান কোনো ব্যক্তির লাইন ইউজ করার চেষ্টা করবা, কবিতার ছন্দ দিতে চেষ্টা করবা এবং অবশ্যই সেটাতে এই সাইনটা দিতে হবে। ছন্দটা লেখার পর এই সাইনটা অবশ্যই অবশ্যই দিতে হবে, যেন হাইলাইটেড হয়। কেউ আবার এই সাইনটা অন্য কালি দিয়ে দিও না বাবারা, ঠিক আছে? অবশ্যই কালো কালি ফুল ইউজ করবা, অন্য কোনো কালি ইউজ করবা না।